ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাতের বিধান হাদিস দ্বারা বিস্তারিত জানতে চাই। এই হাদিস মেশকাত শরীফেও আছে। এই হাদিস ইমাম ইবনুস সুন্নি আমলুল ইয়ৌম ওয়াল লাইলাতে এবং তাবরানি শরীফের তাবরানি মোজমে সগীরের শেষে আরেকটা ইয়েমেনের একজন আলেম যে পাঁচ ওয়াক্ত নামাজের পর সম্মিলিতভাবে হাত তুলে মোনাজাত করার বিধান সেখানে হাদিসে বর্ণিত। এবং এই মাসআলা নিয়ে আমাদের দেশের ওয়াহাবি সম্প্রদায় তিন ধরনের ফতোয়া দিছে। কয় ধরনের? এক দলের মৌলবীরা ফতোয়া দিছে কয় ধরনের? তিন ধরনের। আপনারা জানেন ফটিকছড়িতে একটা বাবুনগর এলাকা আছে। বাবুনগর আমাদের ফটিকছড়িতে মাইজভান্ডার শরীফের পশ্চিম পাশে বাবুনগর একটি কওমি মাদ্রাসা আছে, ওয়াহাবি মাদ্রাসা। সেখান থেকে ওনাদের এক সময়ের একজন মুহাদ্দিস গাজী ইসহাক, উনি কিতাব লিখলেন নামাজের পর মোনাজাত বেদাত নহে, কমা সুন্নাত। নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত করা সুন্নাত। এটা বাবুনগর ওয়াহাবি মাদ্রাসার ফতোয়া। বাবুনগর পড়ছে ফটিকছড়ি, হাটহাজারী থানায় ঢুকে হাটহাজারী মাদ্রাসার ফতোয়া, হাত তুলে কোনো মোনাজাত নাই, নামাজের পরে মোনাজাত করা জঘন্য বেদাত, বর্জনীয়। কিতাব লেখছে আহকামুদ দাওয়াতিল মুরাব্বাজা, লেখছে মুফতি ফয়জুল্লাহ হাটহাজারীর। তাহলে কি পেলাম আমরা? নামাজের পরে সম্মিলিতভাবে মোনাজাত করা ফটিকছড়ির বাবুনগরে সুন্নাত, হাটহাজারীর একেবারে উপজেলা কেন্দ্রে বেদাত। এরপর বায়েজিদ থানা, বোয়ালখালী থানা, সাতগাঁও থানা ফেলে এবার ফটিয়ায় যান। ফটিয়ায় যাওয়ার পর দেখা যাচ্ছে ইস্তেহবাবে মোনাজাত বাদা সালাওয়াতে মকতুবাত, ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে মোনাজাত করা মুস্তাহাব। তাহলে ফটিকছড়ির বাবুনগরে সুন্নাত, হাটহাজারীতে বেদাত, ফটিয়াতে মুস্তাহাব। আমরা অপেক্ষায় আছি চন্দনাইশে গেলে কি হয়। কিন্তু আমাদের ফতোয়া হলো এটা সুন্নাত মুস্তাহাব। সুন্নিরা আগেও যা বলছে এখনো তা বলছে। এই বিচিত্র বৈচিত্র্য ফতোয়া কারা দিচ্ছে দেখতেছেন? তিনও মাদ্রাসা কওমি মাদ্রাসা, তিন মাদ্রাসা থেকে তিন ধরনের কিতাব লেখছে।